স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আদব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আদব জাদুঘর। কলেমার মঞ্চ দিয়ে দুজনারে দেয় বান্ধিয়ে, কলেমার মঞ্চ দিয়ে দুজনারে দেয় বান্ধিয়ে, দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর।
দুইজনায় দেয় বান্ধিয়ে, দুনিয়াতে আসে তাদের বংশধর,
সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আদব জাদুঘর।
বড় কঠিন কারিগর মনরে।
সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আদব জাদুঘর।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, গানটা যে গাইলে খুব ভালো গান গাইছে। স্বামী স্ত্রীর মাঝে মিলন থাকা দরকার, বহুত মহব্বত থাকা দরকার। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হয়, স্ত্রীরা কয় এই জেলা কাম করে ওটা করে তাই আর এতই। আবার স্বামী কয় যে তুমি আর বাড়িতে কি কাম করো, খালি রান্নাবাড়ি করো আর খাও। ভাই দুইজনেরই পরিশ্রম হয় সংসার করে খাবার গেলে। আমাদের এই যে সকালে সাতটাত কাম ধরি, আটটাত কাম ধরি, পাঁচটা পর্যন্ত ছুটি। হয়তো আমাদের মহাজনগুলা ভালো, সেজন্য কিছু বলে না। অনেক জায়গায় মহাজনের টেনশন থাকে, তো মানসিক চাপ থাকে কাজের, হয়তো কিছু করে না, কীভাবে কাম করতে লাগবে আমাদের সেটা ই মানে চাপ থাকে আর কি, যে কামটা যেন ভালো হয়, বেশি হয়, অনেক ধরনের মানে ই করে। ইনি একজন মিস্ত্রি, আমিও কাজ করি, আপনাদের সাথে শেয়ার করি, জানেন। তো কাজেই স্বামী স্ত্রীর বন্ধনটা বহুত পবিত্র বন্ধন, যেটা মাঝে মধ্যে শোনা যায় যে মানে ঝগড়াঝাটি বা কে কী করে, তুলনামূলকভাবে একটা মানে অশান্তি, এগুলো যাতে না হয় আর কি। সবাই কষ্ট করে। অন্যদিকে আমাদের মা বোনেরা খুব কষ্ট করে বাড়িতে, খালি যে রান্না বাড়ার মানে খায় কাপড় ধোয় ওই ওইটুকু জানা, ছেলে মেয়েদের কত ঝামেলা, স্কুলে পাঠান, বাড়ি পরিষ্কার রাখা, অনেক ঝামেলা আছে, অনেক কষ্ট করে তারাও। গতিকে একটু এরা, একটু ধরা, একটু ছাড়া, একটু বাজায় নিয়ে চলাটা হলো এই সংসারের সবচেয়ে বড় শান্তি। সবাই ভালো থাকবেন। দুপুরে ভাত খাওয়া দাওয়া একটু রেস্ট করছিলাম, উনি সুন্দর একটা গান গাইলো, তাই আপনাদের সাথে শেয়ার করে দেবো আর কি।